এই যে তুমি রাইতে খাইবা।
বডি ভাই একটু ধরে দেন তো ভাই, হাতের সমস্যা আছে।
খাইতে পারে ওরা ভাই, খাইতে পারে, সবটি কাটা বাচ্চা খাইতে পারে।
এই যে এই যে ডাইল রাখছেন।
প্রিয় নারায়ণগঞ্জবাসী, আমি বেশ গত ঈদ উল ফিতরের পর থেকে আমি আমার বিবেকের তাড়নায় নারায়ণগঞ্জ রেল স্টেশনে যারা মা বাবা বঞ্চিত পথ শিশু, তাদেরকে আমি প্রতি সপ্তাহে জুম্মাবার খাবারের ব্যবস্থা করেছি আল্লাহর তরফ থেকে। আব্বুল আলামিন আমাকে তৌফিক দিয়েছে বলে আমি তার পক্ষ থেকে তাদের খাওয়া ব্যবস্থা করছি। আমি এটা কন্টিনিউ করতে চাই। আমি মাসে প্রতিদিন এটা করছি। নারায়ণগঞ্জবাসী এবং আমার সুয়াঙ্গী সবাই আমার জন্য দোয়া করবেন। পাশাপাশি তাদেরকে এখানে যে দেখভাল করে, যে পরিচর্যা করে আমাদের হাবিব ও ওর উৎস উদ্দীপনায় আমি তাদেরকে প্রতি জুম্মাবার আল্লাহর রহমতে খাবার ব্যবস্থা করছি। পাশাপাশি তাদেরকে হাবিব প্রতিদিন দু ঘন্টা করে লেখাপড়া করায়। আমি তাদের লেখাপড়ার জন্য একটি ঘরের, এই রেল স্টেশনে একটি ঘরের ব্যবস্থা ইতিমধ্যে আমি ওকে দায়িত্ব দিয়েছি যে একজন লোকের সাথে আলাপ করে একটা রুম, বাথরুম আর একটা কিচেন কিচেন রুম করে দেওয়ার জন্য। সেখানে তারা প্রতিদিন দুই বেলা লেখা, এক সকালে আরবি, বিকালে বাংলা পড়বে। এবং পথ শিশুরা যেন বঞ্চিত না হয়, কারণ তাদের প্রতি রাষ্ট্রের প্রতি এবং জন জনগণের প্রতি তাদের অধিকার রয়েছে। অতএব আমি আশা করব পথ শিশুরা যেন আমাদের থেকে বঞ্চিত হয়, সমাজের সকল বিত্তবান এবং সমাজের যারা সম্পদশালী আছেন তাদেরকে আমি এগিয়ে আসার জন্য আহ্বান করবো। আপনি আমাদের আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনার সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য, আমার রাজনৈতিক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমানের জন্য দোয়া করবেন। যদি ইনশাল্লাহ বিএনপি ক্ষমতা আসে, পথ শিশুদের জন্য রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে কিছু করার জন্য আমি আমার দলের কাছে এবং আমার দল যদি সরকারে আসে তাদের জন্য কিছু করার জন্য ব্যবস্থা করবো। অতএব আপনারা এই পথ শিশুদের জন্য এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনারা জানেন এই স্বপ্নচূড়া যেন স্বপ্নচূড়া হ্যাঁ স্বপ্নচূড়া পাঠশালা সামনে যেন আরো এগিয়ে যেতে পারে, আরো পথ শিশুদের জন্য কাজ করতে পারে, তার জন্য আপনারা দোয়া করবেন।
স্বপ্ন পাঠশালা, স্বপ্ন পাঠশালা।
আসসালামু আলাইকুম।